তোরে একটা নাচের স্টেপ দেখাই। 1, 2, 3। পাইলাম একটা বিড়ি।
দোস্ত, আমি তোর কাছে আইছি একটা কামের সন্ধান নিতে। তুই যদি এখন এমন নাচ দেখাস, এই নাচে কি আমার কামের সন্ধানের কোনো লাভ হইব?
শুন, এই নাচটাও তো একটা কামের ভিতরে পড়ে, এই নাচটাও তো একটা পেশা, এটা দিয়েও তো টাকা ইনকাম করা যায়।
দোস্ত, আমি এই নাচ টাচ পারমু না রে দোস্ত। আমারে তুই তোর সন্ধানে যদি অন্য কোনো কাম থাকে, ওই কামটা বাও কইরা দে।
আচ্ছা ঠিক আছে, তোর একটা কাজের ব্যবস্থা করে দিমুনি, ওঠ, তোর দুইটা স্টেপ শিখাই।
না না, স্টেপ মিস্টেপ পারমু না।
তুই পারবি, ওঠ তুই।
Vai, vai, levanta a mão.
Copia, copia, copia aí da gente. Copia, copia, mas estamos sempre à frente. Copia, copia, copia. এই বেটা, তোর শরীরের লাগে ব্যথা বেশি বেটা। এটা হইব না আমারে দিয়া।
হইব, তুই পারবি।
হইব না।
হইব।
হইব না।
আমি কইছি না হইব।
এই মোটার ঘরে মোটা, কইছি না হইব না বেটা। তারপর তুই আমারে গাইতে দে, আমি কি তোর কাছে নাচ শিখতে আইছি? ফাউল কোনখানকার।
হন বেটা, তুই তো বুঝলি না, আমি চাইছিলাম তোরে আমার ডান্সের সহকর্মী বানাইতে, দুই ভাই মিল্লা নাইচা সেরকম টাকা কামাইতে।
ভাই, 27 টাকায় 2 জিবি, 2 দিন মেয়াদ, এই রিচার্জটা কইরা দেই।
হ দেন। ভাই, আপনি এত কম দামে এত ভালো অফার পান কই? আমি তো খুঁজা পাই না।
আছে ভাই, আপনারা পাইবেন না, আবার কইলে পাই যাইবেন, কিন্তু কমু না।
হালার পোহালা, যেহেতু কইবি না, তাহলে কইলি কে?
পাঠাই দিছি ভাই।
আচ্ছা ঠিক আছে।
ও, দোকানে কেউ নাই নাকি?
কি হইছে?
ওই ভাই, আপনি রিচার্জ করেন? মোবাইলে রিচার্জ করে দেওয়া যায়নি?
অবশ্যই দেওয়া যাইবো, একটু সবুর করেন। কি নাম্বার আপনার কন?
বাংলা লিংক নাম্বার। একটু দেখা খুঁজা কম দামের ভিতরে ভালো অফার লইয়া দেন না আমারে।
ভাই, যারা আমার কাছে এমবি রিচার্জ করে তারা বেশি পায়, এই জন্য আমার কাছে বেশি বেশি আহে।
ও আচ্ছা ভাই, এমবি রিচার্জ কইরা কি টাকা পয়সা পাওয়া যায়? মানে নিজে চলা যায় সুন্দরভাবে?
হুম, অবশ্যই, টুকটাক চলা যায়।
এটা কি আপনারা কোনো ওয়েবসাইটের থেকে এমবি পাঠান মোবাইলে, নাকি কোনটা, নাকি অন্য কোনো সহজ উপায় আছে এমবি পাঠানোর, রিচার্জ করণের মোবাইলে?
ভাই, এত কিছু বলার সময় নাই, আর এত কিছু আমি আপনারে বলতে যামু কে?
এই যে ভাই, যদি আপনি আমারে বলেন আমি শিখি, ধরেন আপনার দ্বারা আমি উপকৃত হইলাম, আমি এই ব্যবসাটা করলাম। ভাই কোয়েন না, বেকার থাকি তো, ঘরে অনেক মানুষের অনেক কথা শুনতে হয়, জানেনই তো বেকার মানুষের কত কথা শুনতে হয়, কত মানুষ কত কথা কয়, অযোগ্য মানুষটাও কথা শুনায়। আমি গেছিলাম এক বন্ধুর কাছে ভাই কামের সন্ধানে, ওই হালা হইছে মোটার ঘরে মোটায়, আমারে নাচের পার্টনার লইতে চায় ওর। ভাই আমি এইগুলোতে একটু লাজুক টাইপের, চাইতেছি এরকমই ছোটখাটো একটা ব্যবসা করতে অল্প পুঁজিতে। এখন আপনি যদি শিখাইতেন তাইলে ধরেন ব্যবসাটা আগাইতে পারতাম।
ভাই দেখেন, কোনো ওয়েবসাইট না, একটা অ্যাপের মাধ্যমে টাকা পাঠাই, রিচার্জ করি, এমবি ভরি।
আর তাতে সব জায়গায়। ভাই, অ্যাপের নাম কি?
Vision one telecom.
ভাই, কেমনে কি করে আর কই থেকে অ্যাপ নামায় বা কিভাবে অ্যাকাউন্ট খুলে, এটা যদি একটু দেখা দিতেন ভালো হইতো।
আচ্ছা দেখেন, আমি দেখাইতাছি, এদিকে আসেন। শুরুতে আপনি অ্যাপ স্টোর বা প্লে স্টোরে যাবেন, ভিশন টেলিকম লিখে সার্চ দিবেন, অ্যাপটা ইনস্টল করে নেবেন, রেজিস্ট্রেশন নিউ অ্যাকাউন্টের উপরে ক্লিক করবেন, নেম, মোবাইল নাম্বার, ইমেল দিবেন, পাসওয়ার্ড আর একটা পিন দিবেন, আপনার জেলাটা সিলেক্ট করে দিবেন, নাম্বার আর পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করে নেবেন, ডাইভ অফার উপর ক্লিক করবেন, তাহলে দেখতে পাবেন কত দুর্দান্ত অফার রয়েছে। আর কোনো প্রয়োজন পড়লে এই নাম্বারে যোগাযোগ করবেন।
ও ভাই, খুব ভালো অ্যাপ তো এটা, চাইলে মানুষও তো ব্যবহার করতে পারবো, চাইলে হ্যাঁ প্রিয় মানুষ করে এরা রিচার্জ করে দিতে পারবো, এরা নিজেরাও রিচার্জ করতে পারবো।
হ্যাঁ। কিরে, হালার পাহালার দি কথা দেনে দেনে সবই শিখাই দিলাম।
ভাই আসি তাইলে, এবার কি একটা দোকান খুঁজি, ব্যবসা দিতে হইব না।